Hello friends, welcome to my channel sokher shajgoj। সামনেই আসছে নানান রকম ওকেশন। পার্পেল শাড়ির সঙ্গে তোমরা কোন মেকআপটা করবে চলো দেখিয়ে দিই। স্টেপ ওয়ান, এখানে যে কোনো ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করে নেবে।
এখানে আমি ব্যবহার করে নিচ্ছি আমার ফেভারিট ময়শ্চারাইজার ক্যালাপিওর। তোমাদের যেটা ফেভারিট, মানে তোমাদের স্কিনে যেটা স্যুট করবে সেই ময়শ্চারাইজারটা ব্যবহার করে নেবে। যে কোনো মেকআপ করার আগে ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করবে। আর যারা ভাবো ময়শ্চারাইজার মাখলে মুখটা ঘেমে যাবে, কালো হয়ে যাবে, তারা কিন্তু অবশ্যই অয়েল ফ্রি লাইট ময়শ্চারাইজার ব্যবহার করবে।
ময়শ্চারাইজারটা কেনার আগে অবশ্যই দেখে নেবে অয়েল ফ্রি লাইট কিনা। ময়শ্চারাইজারটা লাগানোর পর আমি একটু ম্যাসাজ করে নিচ্ছি।
অনেকেই আছে যাদের মুখ ঘামে না, তারা কিন্তু যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করে নিতে পারবে।
এই মেকআপটা যদি ডেতে করো তাহলে অবশ্যই সানস্ক্রিন লাগাবে। ময়শ্চারাইজার লাগানোর পর তোমরা কিন্তু সানস্ক্রিন লাগিয়ে নেবে।
যদি ময়শ্চারাইজারটা এসপিএফ যুক্ত হয় তাহলে আলাদা করে
সানস্ক্রিন লাগানোর প্রয়োজন নেই।
Now step one complete. Step two,
স্কিনে ময়শ্চারাইজার লাগানোর পর
ব্যবহার করে নেব প্রাইমার। এখানে তোমরা যে কোনো প্রাইমার ব্যবহার করে নিতে পারবে। আমি এখানে ভেরিমিসের প্রাইমার ব্যবহার করছি। তোমাদের কাছে যে প্রাইমারটা থাকবে তোমরা সেই প্রাইমারটা ব্যবহার করে নেবে। এবার চলো বলে দিই, যাদের মুখ অতিরিক্ত ঘামে কালো হয়ে যায় তারা সিলিকন বেসড বা অয়েল ফ্রি প্রাইমার ব্যবহার করে নেবে।
যাদের স্কিনে কালারফুল দাগ এবং গর্ত আছে তারা কিন্তু কালার কারেক্টার এরপর ইউজ করে নেবে।
আমার স্কিনে সেরকম কোনো সমস্যা নেই, তাই আমি এটাকে স্কিপ করেছি। স্টেপ থ্রি, এরপর ব্যবহার করে নেব ফাউন্ডেশন। তবে এখানে কিন্তু ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন ব্যবহার করে নেবে যাদের স্কিন অতিরিক্ত ঘামে এবং মেকআপ করার পর স্কিনটা কালো হয়ে যায়, তারা কিন্তু ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন ব্যবহার করে নেবে। আমি এখানে ভেরিমিসের ফাউন্ডেশন ব্যবহার করেছি।
গরমকালে যে কোনো প্রোডাক্ট অল্প অল্প ব্যবহার করতে হয়, এমনকি ফাউন্ডেশনও খুব অল্প পরিমাণ লাগাতে হয়। যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু লাগাবে। এর থেকে বেশি যদি তোমরা লাগাও তাহলে কিন্তু ক্র্যাকি ভাব চলে আসতে পারে।
ফাউন্ডেশনটা দেখো আমি খুবই অল্প পরিমাণে চোখের তলায়, গালে এইভাবে লাগিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু খুবই অল্প পরিমাণ এখানে ব্যবহার করে নেবে। তারপর দু মিনিট ধরে ট্যাপ ট্যাপ করে এটাকে ব্লেন্ড করে নেবে। এখানে কিন্তু ফাউন্ডেশনটা কিন্তু ঘষে ঘষে লাগাবে না, এটা কিন্তু ট্যাপ ট্যাপ করে ব্যবহার করবে। ময়শ্চারাইজারটা তোমরা ম্যাসাজ করে নেবে, তারপর প্রাইমারটা হালকা হাতে লাগিয়ে নেবে, তারপরে কিন্তু ফাউন্ডেশনটা এইভাবে দু মিনিট ধরে ট্যাপ ট্যাপ করে
ব্লেন্ড করে নেবে। এর পরের স্টেপটা আমি স্কিপ করেছি। এরপরে লাগিয়ে নিতে হবে কনসিলার চোখের তলায়, থুতনি এবং নাকের পাশে। যেহেতু আমি লাইট ওয়েট মেকআপ দেখাই তাই এই স্টেপটাও আমি স্কিপ করে নিয়েছি। Now step three complete.
Step four, loose powder দিয়ে মেকআপটাকে আমি সেট করে নেব। এখানে আমি ম্যাকের লুজ পাউডার ব্যবহার করছি।
লুজ পাউডার যদি না থাকে তাহলে তোমরা কিন্তু হোয়াইট টোন ফেস পাউডারও এখানে ব্যবহার করে নিতে পারবে।
যারা অতিরিক্ত ঘামো গরমকালে ক্রিম প্রোডাক্ট ব্যবহার না করে পাউডার প্রোডাক্ট ব্যবহার করো। এর পরের স্টেপ হচ্ছে কন্ট্যুরিং, তবে এটাকেও আমি স্কিপ করে দিয়েছি।
এর পরিবর্তে তোমাদের জন্য একটা ইউজফুল হ্যাক দেওয়া আছে, শেষ পর্যন্ত থাকো, দেখতে পাবে।
Now step four complete. Step five, extra যে পাউডারটা ছিল সেটা এই তুলির সাহায্যে আমি ঝেড়ে নেব। Now step five complete.
Step six, ব্যবহার করে নেব ব্লাশন।
আমি এখানে আলাদা করে কোনো ব্লাশন ক্রিম বা পাউডার ব্যবহার করিনি। আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক আইশ্যাডো আমি ব্লাশন হিসাবে ব্যবহার করে নেব।
এর জন্য আলাদা করে ব্লাশন ক্রিম বা পাউডার কেনার কোনো প্রয়োজন নেই।
যারা ব্লাশন লাগাতে পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপ করে যাবে। কন্ট্যুরিংয়ের পরিবর্তে কি ব্যবহার করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কন্ট্যুরিং না করেও কন্ট্যুর হয়ে যাবে। দেখো যেই আমি হাইলাইটারটা লাগালাম নাকটা কিন্তু একদম টিকালো লাগছে। এইভাবেও তোমরা হাইলাইটার লাগিয়ে কন্ট্যুরিং করে নিতে পারবে। এরপরে দেখো ব্লাশনের ওপরে হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সুইস বিউটির হাইলাইটার ব্যবহার করছি। তোমাদের কাছে যে হাইলাইটার থাকবে তোমরা সেটাই ব্যবহার করে নেবে। হাইলাইটারটা দেখো আমি নেকবোনেও ব্যবহার করে নিলাম। হাইলাইটার লাগিয়ে মেকআপ করলাম কমপ্লিট। পর মেকআপটাকে স্টে করার জন্য লাগিয়ে নিলাম মেকআপ সেটিং স্প্রে। আর আমার মেকআপ করলাম কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করো প্লিজ। ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দাও।